হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ঘরে বাইরে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স নিয়ে চলে আসলাম। এটা প্রাইস থাকবে অনলি 1050-এর মধ্যে। যারা এটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর। দেখেন পুরো গলার ট্রেনিংটা, আউটলুকটা, জাস্ট প্রিন্টটা জাস্ট অনেক সুন্দর আর খুবই একটা কমফোর্টেবল একটা ফেব্রিক্স। এই গরমের ভিতরে খুবই কমফোর্টেবল পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ জমজম লেখা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। নিচনের প্যানেলটা জাস্ট অনেক সুন্দর, আপনারা দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনটা এটা পার্পল কালারের মধ্যে থাকবে আর আউটলুকটা অনেক সুন্দর। এটা ব্যাক পোর্শনের নিচনের লোয়ার পোর্শনটা থাকবে, হাতার স্লিপটা সম্পূর্ণ একটু এক্সট্রা থাকবে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর আমাদের ভিডিওর একটু কালারটা লাইট ডিপ হয়ে যাচ্ছে, এটা আপনারা জেনুইন পার্পল কালারই পেয়ে যাবেন। দোপাট্টাটা সম্পূর্ণ নামাজের ভিতরে আপনারা পেয়ে যাবেন, 5 হাতের মধ্যে থাকবে দোপাট্টা, সাথে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের মধ্যে 2.5 গজ থাকবে। এটা হলো আপনার মিষ্টি কালারের মধ্যে, এটা রেড মিষ্টি কালারের ভিতরে দেখা যাচ্ছে গলার ট্রেনিংটা, নিচনের সম্পূর্ণ আউটলুকটা, প্রিন্টটা খুবই, খুবই চমৎকার। আপনারা দেখেন প্রত্যেকটা প্যানেলে প্রত্যেকটা কামিজের সাথে জমজম লেখা থাকবে আপনার। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা একই প্রিন্টই থাকবে সামনে পিছনে। এটা হলো সম্পূর্ণ আপনার ব্যাক পোর্শনের নিচনে লোয়ার পোর্শনটা থাকবে, হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা থাকবে, ফুল স্লিভ 3 কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। আর এটা থাকবে আপনার দোপাট্টা। আপনার দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা অনেক সুন্দর, অনেক সোবার একটা কালার। দেখেন পুরোটা 5 হাতের ভিতরে দোপাট্টা, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার আকাশি পেস্ট কালারের মধ্যে, গলার নেক থাকতেছে, সাইড প্যাটার্নটা, ফুলের ফ্লাওয়ারগুলো জাস্ট আমেজিং, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে। আর এই প্যাটার্নের প্রোডাক্ট অনেক সব আপুরাই পছন্দ করেন, রেগুলার আফিদের জন্য খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, অবশ্যই এটা পারচেস করবেন। আর এটা থাকবে ব্যাক পোর্শনের লোয়ার পোর্শনটা, আর এটা থাকবে হাতা স্লিভ, সম্পূর্ণ ফুল স্লিভ থাকতেছে সাথে। আর এটা থাকবে আপনার ওড়নাটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। আপনারা দেখেন, মানে লাইফে যখন দেখবেন একবারে 100% একটা পছন্দের একটা ড্রেস দেখার মতন। সাথে থাকবে।